প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই মাহে রমজানের আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন। এখন একেবারেই মাহে রমজান ফজিলত বরকতের মাস চলছে। আমি ইতিপূর্বে আপনাদের সম্মুখে রমজানের গুরুত্ব ফজিলত সম্পর্কে একটি ভিডিও করেছিলাম। তারপর পর আমরা রোজার ভঙ্গের বিষয়গুলো তুলে ধরে একটি ভিডিও করেছিলাম। আসুন আমরা আপনাদের সম্মুখে আবার উপস্থিত হয়েছি রমজানের বিশেষ কুড়িটি আমল একেবারে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা সমাপ্তি ঘটাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের মাহে রমজানের কত গুরুত্ব ফজিলত একেবারে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাসেই কোরআন শরীফকে, পবিত্র কালামুল্লাহ শরীফকে অবতীর্ণ করেছিলেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল লিন্নাস। অতএব আমরা আমাদের সবসময় মাহে রমজান মাসে বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য বেশি বেশি আমলে নিমগ্ন হওয়া দরকার। অতএব আমরা বেশি বেশি করে মাহে রমজানে আমল করব। তো আসুন আমরা কথা দীর্ঘায়ী না করে রমজানের কুড়িটি আমল আমরা আলোচনা করি এবং ইনশাআল্লাহ আমি এবং আপনারা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রহমত, বরকত ও নাজাতের মাস পবিত্র মাহে রমজান মাস, ইবাদতের স্বর্ণ মৌসুম। এ মাসে মুসলমানদের মাঝে অন্য সময়ের তুলনায় ইবাদতের প্রতি বেশি আগ্রহ লক্ষ্য করা যায়। সাধ ও সাধ্যর মিল ঘটিয়ে যে যার মতো করে বেশি বেশি থেকে বেশি পরিমাণ ইবাদতের সময় কাটানোর চেষ্টা করেন। এ মাস ইবাদতের মাস, এ মাস ক্ষমা লাভের মাস। এ মাসে যে মুসলমান ইবাদত করে ক্ষমা লাভ করতে সক্ষম হল না, তার ধ্বংসের দোয়া করেছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং স্বয়ং খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর দোয়াতে আমিন বলেছেন। সুতরাং এ মাসে ইবাদত বা সব ধরনের আমল বেশি বেশি থেকে বেশি মনোযোগ হওয়া উচিত। তো আসুন অতএব আমরা বেশি বেশি করে আমল করব। নাম্বার এক, রোজা তো রাখতেই হবে, রোজা রাখবো। নাম্বার দুই, কোরআন পড়া ও বোঝা এবং শোনা। কোরআনগুলো পড়তে হবে এবং সে মানে মতলব বুঝতে হবে এবং শ্রবণ করতে হবে।
জিকির ও তওবা করা, জিকির ও তওবা করা। নাম্বার চার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নাম্বার ছয়, হাসি মুখে কথা বলা। নাম্বার সাত, দান সাদকা করা। নাম্বার আট, অসুস্থকে দেখতে যাওয়া। এগুলো একেবারেই রমজানের বিশেষ আমলে পড়ে। নাম্বার নয়, জাকাত দেওয়া। নাম্বার দশ, সাহারি খাওয়া। নাম্বার এগারো, জ্ঞান অর্জন করা, অর্থাৎ কেতাবাদি পড়ে, কেতাবপত্র পড়ে তার থেকে জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার বারো, তারাবির নামাজ পড়া। নাম্বার তেরো, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করা। নাম্বার চোদ্দ, ওমরা হজ করা। ওমরা স্বার্থ থাকলে মানে সমর্থ থাকলে ওমরা হজ করে নেওয়া। নাম্বার পনেরো, ইতেকাফ করা। যদি সময় থাকে বা সামর্থ্য থাকে তো ইতেকাফ করা। নফল এবাদ, নফল আছে, সুন্নাত আছে, এমনি করে একেবারে রমজানের শেষ দশকে ফরজে কিফায়া ওটা তো আছেই, এর দিকে বেশি বেশি ইতেকাফ করার চেষ্টা করা। নাম্বার ষোলো, পারিবারিক কাজে সহযোগিতা করা, পরিবারের কাজে সহযোগিতা করা, এটা একটা আমলের ভিতরে। নাম্বার সতেরো, বেশি বেশি দরুদ পড়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ পড়া। নাম্বার আঠেরো, ইফতার করা ও করানো, ইফতার নিজে করা এবং অপরকে যারা সমর্থ নেই তাদেরকে ইফতার করানো। নাম্বার উনিশ, অপচয় ও অব্যয় না করা, অর্থাৎ কোনো জিনিস অপচয় ক্ষয়ক্ষতি না করা। নাম্বার কুড়ি, লাইলাতুল কদরে তাল্লাশি করা, অর্থাৎ লাইলাতুল কদরের নামাজ খোঁজা, একুশ, তেইশ, পঁচিশ, এমনি করে সাতাশ, উনতিরিশ এই রজনীতে লাইলাতুল কদরের নামাজের মানে এহতেমাম করা, পড়ার চেষ্টা করা এবং লাইলাতুল কদরকে খুঁজতে বলা হয়েছে। এমনি করে সুন্নাত মোতাবেক ঈদ পালন করা, তাহাজ্জুদের নামাজ পড়া, ইশরাকের নামাজ পড়া, আওয়াবিনের নামাজ পড়া ইত্যাদি সমূহ আমল আমরা বেশি বেশি করে মাহে রমজানের এই বরকতময় মাসে আমরা বেশি বেশি করব। তো আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলের ওপরে আমল করার তৌফিক দান করুক।